হিরো প্যাশন পুরো নতুনের মতন গাড়ি, ডিস ব্রেকের গাড়ি মাত্র 50,000 টাকায়। হিরো হাং নাম্বার করা 10 বছরের গাড়ি মাত্র 48,000 টাকায়। এই যে আজকে ধামাকা গাড়ি বেচে লাভ হবো কতটি, আজকে দিচ্ছি মাত্র 14,000 টাকায় বাইক। ডিজিটাল নাম্বার করা গাড়ি মাত্র 45,000 টাকায়। ইয়ামা RX রাজা বাদশার গাড়ি মাত্র 75,000 টাকায়। টিভিএস মেট্রো প্লাস একদম নতুনের মতন ডিস ব্রেকের গাড়ি মাত্র 60,000 টাকায়। স্মার্ট কার্ডের মেট্রো প্লাস মাত্র 52,000 টাকা গাড়ি। তেলের রাজা route master digital smart card মাত্র 35,000 টাকায়। পাকিস্তানি একটি মাত্র 32,000 টাকায়। যারা 33,000 টাকায়। CG 115 মাত্র 32,000 টাকায়। যারা ডিজিটাল 32,000 টাকায়। টিভিএক্স সেলফের গাড়ি মাত্র 32,000 টাকায়। 35,000 টাকায় জাপানি CDI only Benelli 50,000 টাকায়। 38,000 টাকায় মাত্র CPZ এসটিম ডিজিটাল প্লেটের গাড়ি। একদম পালসার LS নতুনের মতন গাড়ি, ব্ল্যাক কালার মাত্র 55,000 টাকায় নাম্বার করা গাড়ি। ডিস ব্রেকের ডিসকভার ডিস ব্রেকের মাত্র 48,000 টাকায়। অল্প টাকার মাঝে digital number, smart card, digital meter, digital plate, একদম ফ্রেশ গাড়ি মাত্র 32। জিক্সার SF, Gixxer SF মনোটর গাড়ি, ডবল ডিক্সার গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড ওয়ালা গাড়ি আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে দিছি অনলি 1,35,000। পালসার NS 19-এর মডেল, ডবল ডিক্সের বাইক, নাম্বার করা গাড়ি মাত্র 95,000 টাকায়।
অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন ভুইয়া মোটরসে। আছে কিন্তু 14,000 টাকায় বাইক। শুধু কি 14,000 টাকায় বাইক না ভিউয়ার্স, আছে জিক্সার SF, আছে কিন্তু পালসার LS, এছাড়া পাবেন NS, পাশাপাশি হিউজ পরিমাণ বাইক আছে। বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে জেনে নিব এই সব ওনার ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ভাইজান?
জি ভাই,
ভাইজান আজকে নাকি হিউজ পরিমাণ বাইক দিচ্ছেন মিড বাজেটের ভিতরে।
জি ভাই, আজকে 14,000 টাকা তো শুরু করে 1,40,000 টাকা পর্যন্ত গাড়ি আছে।
জি, এই বাইকগুলো নেওয়ার জন্য আমার ভিউয়ার্স কোথায় আসবে একটু বলে দেন ভাইজান।
আসতে হবে নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটরস অবস্থান। যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচদোনা মোড়ে নামান।
আচ্ছা
এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদীর পরে স্টেশন করলে পাঁচদোনা মোড়, আর পাঁচদোনা মোড়ে যে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেটে যাবো। 1 নম্বর গেটের সামনেই কিন্তু ভুইয়া মোটরস অবস্থান। অথবা কারোর যদি আসতে সমস্যা, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমাদেরকে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দিব।
ওকে, আর যারা আসতে পারবে না, একবারই আসবে না, তারা কিভাবে নেবে?
তারা কিন্তু ভাই কুরিয়ানে বাইক নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ানতে বাইক দিয়ে থাকি।
ওকে,
মাত্র 10,000 টাকা বায়না করবেন, নিয়ে যাবেন বাড়ি। যে কোনো গাড়ি দেখবেন মাত্র 10,000 টাকা বায়না করবেন, একদিন সময় লাগে যাইতে, আর কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা।
আচ্ছা, এটা কে বহন করবে ভাড়াটা?
তোমার হ্যাঁ, যে নিবে তাই।
যে নেবে তাকে বহন করতে হবে। ওকে ভিউয়ার্স, যারা আমাকে বিশ্বাস করেন, JR BD ব্লকের ওনার মোহাম্মদ বিজয়কে যারা বিশ্বাস করেন, তারা কিন্তু মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। আর যাদের মনে হবে টাকা মেরে খাবে, কোনো সমস্যা নাই, আপনার টাকা যদি ভুইয়া মোটরস মেরে খায় তাহলে আপনার টাকা সম্পূর্ণ জরিমানা দিবে মোহাম্মদ বিজয়। তবে চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যায়। ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। আজকে ভিডিও শুরুতে আরেকটা দেখি।
জি আচ্ছা, জাপানি RX ভাই, জাপানি RX 115, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সকল কিছু অরিজিনাল আছে, কোনো ডুবলি মাল নাই, একদম ফ্রেশ কন্ডিশন, সাউন্ড টাউন এভরিথিং, চাকা চোকা সব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে জাপানি RXটা দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 62,000 টাকা। আরে ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা দিলাম, কুপন ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই মাত্র 2,000 টাকা।
62,000 টাকা। কত? 60,000 টাকায়। ওকে, এছাড়াও আশা করি কিন্তু গোপন একটা ডিসকাউন্ট থাকবে, এটা না বলেই থাক।
ভাই অনেক বিদেশি বাইরে এই গাড়ি বিশ্রে আসলে পাওয়া যায় না, অনেক দিন ধরে ফোন দিতেছে যে জাপানি RX লাগবে ভাই, এগুলো রাজা বাসার গাড়ি কেন বলি কি ভাই, এগুলো সাউন্ড শুনলে গাড়ি চলাইতে একদম মাথাটা ঠান্ডা হয়ে যায়
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছিলাম RKS।
ভাই। RKS new মডেলের গাড়ি, 21-এর মডেলের গাড়ি, 21-এর মডেলের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল মিটার, কিন্তু এটা কিন্তু ডিজিটাল মিটারের গাড়ি।
হুম হুম হুম
এটা 26 সাল আমার কাগজ আপডেট আছে।
ওকে,
এই গাড়িটা দিয়েছি ভুইয়া মোটরস থেকে মাত্র আজকে অনলি ডিস ব্রেকের গাড়ি, এটা দিলাম মাত্র 48,000 টাকায়।
হুম হুম ওকে, হাসাবুল ইসলাম ভাই লিখছে 10,000 টাকার ভিতরে গাড়ি আছে কিনা? ভাই আছে 10,000 টাকা গাড়ি, 14,000 টাকা আছে।
না 10,000 টাকায় না, আজকে নাই, সামনে দিব। জি জি ভাই, ফ্রিডম LMS, এটা কিন্তু ভাই এলোরিং চাকার গাড়ি, এটা কিন্তু এলোরিং চাকার গাড়ি, এটা কিন্তু আপনার কি ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি।
ফ্রিডম LML। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ আছে এটাতে।
দেখেন সেলফের গাড়ি কিন্তু এটা কিন্তু সেলফ আছে, হ্যাঁ সেলফ আছে ভাই।
ওকে, এটা প্রাইসটা কেমন দিয়েছেন ভাইজান?
এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে দিয়ে দিয়েছি প্রাইস আজকে অনলি মাত্র 40,000 টাকায় ভাই, 40,000 টাকা দিলাম
40,000 টাকা। ওকে, JR BD ব্লগে কথা বসলে গোপন ডিসকাউন্ট থাকবে। ওকে, Bajaj Discover.
অবশ্যই ইনশাল্লাহ। Bajaj Discover disc ব্রেকের গাড়ি, 1,86,000 টাকার গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া, ব্যাংক ড্রাফট করা, আজকে ভুইয়া মোটরস দিয়ে দিছি মাত্র 48,000 টাকায় ভাই।
হুম হুম আচ্ছা,
জি ভাই, 48,000 টাকায় দিছি।
48,000 টাকা। 48,000 টাকা ডিস্ক ব্রেকের 150 সিসি ব্যাংক জমা দেওয়া আছে, অল্প টাকায় নিতে নাম্বার করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই ভাই।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছিলাম ইগনিটর।
হিরো ইগনিটর, হিরো ইগনিটর 19-এর মডেল, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডওয়ালা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিস্ক ব্রেক। আচ্ছা,
এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র 63,000 টাকায় ভাই।
ওকে, 63,000 টাকায়।
জি ভাই।
ওকে, এটা কিন্তু i3S technology add করা আছে। যারা বাইকগুলো ড্রাইভ করতে একটু আনইজি লাগে তারা কিন্তু এই বাইকগুলো আরামে চালাতে পারে। i3S টেকনোলজিটা হচ্ছে আপনি যদি কোনো কারণে গাড়ি বন্ধ হয়ে যায়, অটো ক্লাচ দিলে বা অটো পিক আপ দিলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। পালসারটার কি অবস্থা ভাইজান?
পালসার সকাল সন্ধ্যা, পালসার 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, আজকে ভুইয়া মোটরস দিছি মাত্র 72,000 টাকায় ভাই, 72,000 টাকা দিছি পালসার ভাই।
72,000 টাকা। 72,000 টাকা পালসার। পালসারটা কালার কিন্তু মোটামুটি ফ্রেশ। নাম্বার কোথাকার ভাইজান?
নাম্বার ভাই ঢাকার নাম্বার, জি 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 নাম্বার করা মাত্র 72,000।
ঢাকার নাম্বার করা। ওকে, কালারটা মোটামুটি খুবই ভালো।
পাশাপাশি আরেকটা আছে, এটা digital smart card, digital smart card Pulsar, আজকে এটা দিছি ভুইয়া মোটরস থেকে দিছি মাত্র অনলি 65,000 টাকায়।
পাশাপাশি আরো একটি আছে। okay,
জি ভাই 65,000 টাকা দিছি, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড।
65,000 টাকায়। ওকে, এটা কোথাকার নাম্বার ভাইজান? এটা ঢাকার number, digital smart card, red colour, এটা পাবে 65,000 টাকায়।
জি পাঁচ পাটের গাড়ি।
ওকে, 3D logo Pulsar monogram. এদিকে আছে আরো একটি পালসার।
বা এদিকে আছে দেখেন, এই যে এটা তো কালো কালার গাড়ি, পালসার গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 75,000 টাকা দিছি পালসার ভাই।
হুম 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 75,000 টাকা। এটা নাম্বার করা কোথাকার নাম্বার ভাইজান?
জি, এটা নাম্বার করা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের নাম্বার।
জি ভাই,
ওকে, আমার কিশোরগঞ্জের অনেক ভাই ব্রাদার আছে, তারা কিন্তু এই বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। আর যারা মনে করেন নাম্বার করা কিশোরগঞ্জের ঢাকা থেকে কিভাবে চালাবো, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। নাম্বারটা হচ্ছে সরকারি একটা ট্যাক্স ফি, মানে সরকারকে আপনি ট্যাক্স দিচ্ছেন, এখন সারা বাংলাদেশে ড্রাইভ করতে পারবেন, কোনো সমস্যা নেই, তাই না ভাইজান?
জি অবশ্যই অবশ্যই। জি ভাই,
ওকে, পাশাপাশি আছে আরো একটি বাইক, এটা প্রাইসটা কত দিয়েছিলেন বুঝি নাই।
ভাই এটা মাত্র 75,000 টাকা, ওই গোপন ডিসকাউন্ট থাকবেই।
মাত্র 75। ডিসকাউন্ট আছে? গোপন ডিসকাউন্ট থাকবে না। কেপিআরটার কি অবস্থা?
জি ভাই, লিফান কেপিআর রাস্তায় উঠাবে তুফান, ডবল ডিক্সের বাইক, নাম্বার করা গাড়ি, এটা দিছি মাত্র 70,000 টাকায় ভাই।
ওকে ওকে, 70,000 টাকায়,
70,000 টাকা লয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে।
70,000 টাকায় লিফান কেপিআর বাঘা একটা বাইক।
জি ভাই, ডিসকাউন্ট তো স্পেশাল 1000 টাকা থাকবেই।
ডিসকাউন্ট আছে? গোপন ডিসকাউন্ট থাকবে। JR BD ব্লগের কথা বললে 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
এদিকে আছে পালসার NS,
পালসার NS, Pulsar NS 160, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডবল ডিক্সের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভুইয়া মোটরস দিচ্ছে এটা মাত্র অনলি 95,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ NS 160, 95,000 টাকায়।
জি ভাই,
ওকে, 95,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসটা বলা যাবে?
ভাই আমি যে রেটে দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিচ্ছি, এবং নতুন বছরের জন্য অফার রেটে দিচ্ছি, পাইকারি রেটে দিচ্ছি ভাই, সকল গাড়ি পাইকারি রেটে দিচ্ছি।
ওকে, মাত্র 55। ওকে, এদিকে আরো একটি বাইক আছে সুজুকি SF,
জি, সুজুকি SF double ডিক্সের বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডবল ডিক্সের গাড়ি, কিন্তু নাম্বার করা গাড়ি। আজকে এই গাড়িটা দিচ্ছি ভুইয়া মোটরস থেকে অনলি 5 পাটি গাড়ি ভাই।
কত প্রাইসটা কত দিচ্ছেন?
আজকে জিক্সারের দামে দিছি মাত্র 1,35,000 দিছি।
1,35,000।
জি ভাই,
ওকে, 1,35,000 টাকায় সুজুকি SF।
জি,
ওকে, এদিকে আছে পালসার LS।
Pulsar LS number করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কালার কোলার সকল কিছু ওকে। দেখেন সামনে লুকটাও দেখা দেন, একদম চকচকে কালার দেখেন ভাই, কোনো জায়গায় ভাঙ্গা নাই, কোনো জায়গায় লিক নাই, টাঙ্কি টুঙ্কি ঘষা মাজা নাই।
ওকে, একবারে চকচকা কালার,
এইটা দিছি মাত্র 55,000 টাকায়, 55,000 টাকা দিছি ভাই নতুন বছর।
55,000 টাকায়। ওকে, ডিসকভারটা কি অবস্থা? 3D logo,
ভাই এটা যে ডিসকভার 3D logo, 18 মডেলের গাড়ি, 17-18 মডেলের, digital plate, digital plate লাগানো, স্মার্ট কার্ড।
digital plate,
এটা দিছি আজকে ভুইয়া মোটরস থেকে অনলি 75,000 টাকা ভাই, 75,000 টাকা। কত ফ্রেশ গাড়ি দেখেন।
75,000 টাকায় সাদা ইঞ্জিনের ডিসকভার।
জি ভাই,
আমার এক ভাই খুঁজতেছিল, ফোন দিয়েছিল আজকে, সাদা ডিসকভার লাগবে। ভিউয়ার্স, এটা কিন্তু নিতে পারবেন, গাড়িটা একেবারে ফ্রেশ আছে। ডিসকাউন্ট হবে ভাইজান?
জি ভাই, মাত্র 75,000 টাকা দিছি, আর কি ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
একটু ডিসকাউন্ট দেওয়া যাবে? ওকে, 1000 ডিসকাউন্ট পেয়ে যাবেন। এদিকে জারাটা কি অবস্থা?
যারা নিবেন কারা একদম ফ্রেশ কন্ডিশনে, যারা ডিজিটাল প্লেটের, যারা ডিজিটাল মিটারের, যারা আজকে গাড়িটা দিছি মাত্র 44,000 টাকায় ভাই। হ্যাঁ, ভুইয়া মোটরস থেকে ভাই,
44,000 টাকা। 44,000 টাকা ডিজিটাল নাম্বারে, ডিজিটাল যারা, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের যারা।
স্মার্ট কার্ড ওয়ালা যারা
ওকে, এছাড়া গোপন ডিসকাউন্ট আছে কিন্তু, আসলে JR BD ব্লগের কথা বললে 1000 টাকা ডিসকাউন্ট হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই, রয়্যাল প্লাস 18 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, আজকে ভুইয়া মোটরসে মাত্র 32,000 টাকায়।
এদিকে রানার রয়্যাল প্লাস আছে। ওকে, আচ্ছা, 32-এ
আরে ভাই 30,000 টাকায় দিলাম, 30,000 টাকায় দিছি ভাই।
30,000 টাকায়। ওকে, 30,000 টাকায় রয়্যাল প্লাস, এটাতে পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার, পাশাপাশি ডিজিটাল মিটার, এটা কিন্তু ডিজিটাল মিটার, পাশাপাশি হাইড্রোলিক চেম্বার, এ দেখেন হাইড্রোলিক ব্রেক, মানে অল্প টাকায় সবকিছু।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে কি আপনার হাংডা ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ সাউন্ড, গাড়ি চড়াইলে ডিস্ক ব্রেকের গাড়ি, গাড়ি চড়াইলে মনটা ভরে যাবে।
মনটা ভরে যাবে।
হ্যাঁ, নাম্বার করা গাড়ি, কারণ কেন ভাই ইঞ্জিনে কোনো কাজ নাই, স্যালেঞ্জারা সাউন্ড ছাড়া।
আচ্ছা, ইঞ্জিনে কোনো কাজ নাই, ঢাকা মেট্রো নাম্বার করা,
জি ভাই, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা দিচ্ছি মাত্র 48,000 টাকায়। জি ভাই,
48,000 টাকা, 48,000 টাকা হাং।
জি ভাই।
ওকে, এদিকে আছে পাল Hero Passion Pro.
ভাই Hero Passion Pro new মডেলের গাড়ি, ডিস্ক ব্রেকের, দেখেন হিরো প্যাশন প্রোর মধ্যে ডিস্ক ব্রেক পাইছেন।
হুম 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 হ্যাঁ, হিরো প্যাশন প্রোর ভিতরে ডিস্ক ব্রেক, তার মানে কি এটা আপডেটটা?
জি ভাই, আপডেট আপডেট।
ওকে, হাইড্রোলিক ব্রেকের হিরো প্যাশন প্রো আপডেটটা, তাই তো?
জি, এদের কিন্তু দেখেন শুধু হিরো, এই কিন্তু হুন্ডা হিরো না, শুধু হিরো নিউ মডেলের গাড়ি।
শুধু হিরো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু হিরো, এটা আপডেটটা হবে
এটা দিচ্ছে আজকে মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 48,000 টাকায়। জি, 48,000 টাকা দিচ্ছি ভাই।
48,000 টাকায়। ওকে,
ডিজিটাল যারা মাত্র 45,000 টাকা, digital smart card.
digital smart card, digital number smart card মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল যারা, নরসিংদীর নাম্বার করা।
জি ভাই, জি ভাই, জি, পাশাপাশি আছে দেখেন।
আর এদিকে দুরন্ত আছে একটা, হ্যাঁ দুরন্তটা কি অবস্থা ভাই?
জি ভাই, এই দেখেন আজকে সেই অফারের গাড়ি, সেই দাম, সাইকেল কিনা বন্ধ, হুন্ডা লয়ে যাবেন মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় মোটরসাইকেল লয়ে যাবেন।
14,000 টাকায়। ওকে, মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু মোটরসাইকেল। যাক, এদিকে দেখতে পাচ্ছিলাম টিভিএস এর মেট্রো প্লাস
জি ভাই, TVS Metro Plus digital plate number করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র আজকে অনলি 55,000 টাকা, অনলি 52,000 টাকা দিছি ভাই।
52,000 টাকায়,
ভাই এগুলো নতুন বছরের জন্য অফার।
নতুন বছরের অফার।
জি ভাই।
ওকে, অনলি 52,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজ ফেল না আপডেট?
ভাই কাগজ 26 সাল আমাকে আপডেট।
26 পর্যন্ত আপডেট।
জি ভাই।
ওকে, পাশাপাশি আছে আরো একটি আরএক্স।
ভাই এটা যে জাপানি আরএস, আসলে এই অনেক ভাইয়েরা আমাকে ফোন করে, ভাই জাপানি আরএস গাড়ি রাখবেন, ফ্রেশ ফাইলে রাখবেন।
ওকে
আসলে সেই জন্য আমি ফ্রেশ ফাইলে রাখি, চেষ্টা করি ভাইদেরকে দেওয়ার জন্য।
ওকে,
ঢাকার নাম্বার 13 সিরিয়াল, অনলাইন চেক করে গাড়ি কিনবেন, অনলাইন করা ভাই, অনলাইন চেক করে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটা একদম ফ্রেশ, স্যালেঞ্জারা সাউন্ড ছাড়া অন্য কোনো সাউন্ড নাই, কোনো কাজ কাম না নিবেন না, চলাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে ভাই মাত্র আজকে অনলি 75,000 টাকায়।
আচ্ছা, 75,000 টাকা, অরিজিনাল জাপানি, অরিজিনাল আরএক্স জাপানি, তাই তো?
জি ভাই, 75,000 টাকা। জি ভাই,
এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা মিটার দেখলে বুঝবেন, গাড়ির টাঙ্কি দেখলে বুঝবেন, ইঞ্জিন দেখলে বুঝবেন। এটা অরিজিনাল জাপানি, মাত্র 75,000 টাকা। ডিসকাউন্ট কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে এটাতে হিউজ পরিমাণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, এদিকে আছে টিভিএস এর মেট্রো ব্ল্যাক কালার।
ভাই, আলহামদুলিল্লাহ। এই গাড়িটা দেখেন, এই দেখেন মেট্রো প্লাস ব্ল্যাক কালার গাড়ি, কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি ভাই।
ওকে, ডিস্ক ব্রেকের গাড়ি, digital meter.
এই দেখেন ডিস্ক ব্রেক, হ্যাঁ disc brake, digital meter, Metro Plus digital প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডওয়ালা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের কালামানিক।
ওকে,
এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে নিয়ে যেতে পারবেন মাত্র আজকে অনলি 60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই।
অনলি 60,000 টাকা। ওকে, এটা তো গোপন ডিসকাউন্ট দিয়ে দেন না কিছু,
ইনশাল্লাহ 1,000 টাকা তো থাকবেই ভাই।
1000 না?
জি ভাই।
ওকে, এটা JR BD ব্লগের কথা বললে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, শিওর?
ভাই আসলে যা যান দিলাম ভাই।
ওকে, 80 CC road master.
এটা হচ্ছে 80 CC road master. এই রোড মাস্টার তাদের দরকার তেলের মাইলেজের জন্য এই গাড়িগুলি নিতে পারবেন। এই গাড়ি ডিজিটাল স্মার্ট কার, ছোট্ট গাড়ি হলেও কি জালমরিচ।
ওকে, ঝালমরিচ
হ্যাঁ, এটা এসে দিয়েছি digital smart card, road master, রাস্তার রাজা। এই গাড়িটা দিয়েছি বুইয়া মোটরস থেকে মাত্র আজকে অনলি 35,000 টাকা। জি ভাই, 35,000 টাকা।
35,000 টাকায়। ওকে, সিবিজেডটার কি অবস্থা ভাইজান?
সিবিজেড এস টিম ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, সেলফ রানিং সেলফ। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে দিয়েছি মাত্র 38,000 টাকায় ভাই।
হুম হুম সিঙ্গেল না ডাবল?
এটা সিঙ্গেল ডিস্ক।
Single disc.
জি ভাই, নাম্বার করা, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার,
ওকে, নাম্বার করা তো। ওকে, এদিকে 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 আরো একটি বাইক আছে বেনেলি কোম্পানির, এটা কি কিউএ?
বেনেলি কোম্পানি, একদম ফ্রেশ কি হয়।
ওকে, ফ্রেশ কিউএ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, নাম্বার করা গাড়ি। এই গাড়িটা দিয়ে দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 50,000 টাকা ভাই।
ওকে, 50,000 টাকায়, হোয়াইট এবং রেড কালার 50,000 টাকা, এটা নাম্বার করা তাই তো?
জি ভাই, 50,000 টাকা। জি ভাই, নাম্বার করা ভাই, ওই যে দিছি না ভাই ডিসকাউন্ট ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিছি গাড়ি।
ওকে, ডিসকাউন্ট হবে কত? এটা 2,000 টাকা ডিসকাউন্ট দিন।
55,000 টাকা ছিল, 5,000 টাকা, 50,000 টাকা দিছি ভাই।
আচ্ছা, এটার গোপন ডিসকাউন্টটা 2,000 রাখেন, জান এটা আমরা আমাদের চ্যানেলের ভিউয়ার্সরা আর কেউ জানবে না।
যান দিন। জি ইনশাল্লাহ ভাই।
ওকে, JR BD ব্লগের কথা বললে 2,000 টাকা ডিসকাউন্ট হবে, লাভ কম বেশি এটা খালি বালি।
জি ভাই।
সিটি এটার কি অবস্থা ভাইজান?
ভাই সিডিআইটা অরিজিনালি জাপানে, যার অরিজিনালি টাঙ্কি, originally side cover, looking glass, everything সব কিছু অরিজিনালি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড।
হুম হুম হুম
এই গাড়িটা চলালে প্রেমে পড়ে যাবেন ভাই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আসলে যা ইন জাপানি গাড়িতে চলায় কেন, যারা চলায় তারা বুঝে এই গাড়ির মজাটা কি।
হ্যাঁ, আচ্ছা,
এই তেলে বেশি যায়, কিন্তু এই গাড়িটা তেলের মাইলেজ কম যাবে, 35 কিলো যাবে এটা।
35 কিলো যাবে।
জি ভাই।
ওকে, 35 কিলো মাইলেজ যাবে, তো অনেক বেশি মাইলেজ।
ভাই এই গাড়ি 35 যাবে শিওর, আমি গ্যারান্টি দিতেছি।
প্রাইসটা কেমন দিয়েছিলেন ভাইজান?
এটা দিয়েছি মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
জি ভাই।
ওকে, পাশাপাশি আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম।
পাশাপাশি দেখেন টিভিএস গাড়ি, সেলফের গাড়ি, সেলফ রানিং সেলফ, টিভিএস সেলফের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ, টিভিএস সেলফের গাড়ি।
এটা কিন্তু শোরুম ফাইল, এটা অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা, শোরুম ফাইল।
হুম হুম
এটা ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি মাত্র আজকে অনলি 32,000 টাকায়। জি ভাই, 32,000 টাকায় দিলাম ভাই এটা।
32,000 টাকায়।
ভাই এগুলো হচ্ছে সব নতুন বছরের অফারের জন্য দিছি ভাই।
ওকে, যারাটা কি অবস্থা ভাইজান?
এদের যারা ডিজিটাল মিটার, এদের ডিস ব্রেক ডিজিটাল মিটারে যারা মাত্র 32,000 টাকা ভাই।
ওকে, মাত্র 32,000 টাকা।
জি ভাই,
ওকে, মাত্র 32,000 টাকা। ভিউয়ার্স,
জাপানি গাড়ি, অরিজিনালি জাপানি ভাই, অরিজিনালি জাপানি গাড়ি, নাম্বার করা গাড়ি, সিজি গাড়ি, 125, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
অরিজিনালি জাপানি। আচ্ছা, হুম হুম হুম
এটা ভুইয়া মোটরস থেকে দিয়ে দিছি মাত্র আজকে অনলি 32,000 টাকায়।
অনলি 32,000 টাকায়, অনলি 32,000 টাকায় সিজি।
জি ভাই,
এই সিজিটা কিন্তু আমার চোখে দেখা যত সিজি দেখছি সব থেকে ফ্রেশ সিজি এটা। ইঞ্জিনটার কালারটা দেখেন, মানে এগুলো তো আগের মডেল আমরা সবাই জানি, আর এটা হচ্ছে অরিজিনাল জাপানিটা, মানে এটাই অরিজিনাল জাপানিটা।
জি ভাই, জি ভাই।
আরেকটা আছে পাকিস্তানি জাপানি, এটা অরিজিনাল জাপানিটা। এটার দাম কত দিয়েছেন ভাইজান?
ভাই মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। ভিউয়ার্স, যারা চাচ্ছেন এই সিজিটা নিতে, দেরি না করে নিয়ে ফেলুন, গাড়িটা পছন্দ হবে ইনশাআল্লাহ। আটটার কি অবস্থা ভাইজান?
এটা সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে না?
জি ভাই।
আচ্ছা, এদিকে যারাটার কি অবস্থা?
ভাই এই দেখেন যারা ছোট্ট একটা গাড়ি, এটা কিন্তু ভাই নাম্বার করা, digital plate, smart card.
ওকে ওকে,
হ্যাঁ, 26 সাল আমার 25 সাল না 26 সাল আমার আপডেট কাগজ।
26 পর্যন্ত আপডেট।
জি ভাই, 25 অথবা 26 মেবি। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে মাত্র দিয়ে দিছি ভাই মাত্র 30,000 টাকায়।
ওকে, 25 বা 26 পর্যন্ত আপডেট, 30,000 টাকায়।
জি ভাই।
ওকে, এদিকে আছে আরো একটি বাইক, এটা পাকিস্তানি।
ভাই এটা যে পাকিস্তানি 80 হুন্ডা কোম্পানি, জাপানি গাড়ি, হ্যাঁ পাকিস্তানি বলে, পাকিস্তানি 80 সিসি গাড়ি, এটা নাম্বার করা গাড়ি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা দিছি মাত্র ভুইয়া মোটরস থেকে মাত্র 32,000 টাকা ভাই।
32,000 টাকায়
ভাই এই গাড়ি যাদের নাকি তেলে 60-70 দরকার, এই গাড়িটা তাদের, কারণ কেন এটা তেলের গন্ধে গাড়ি চলে।
এই গাড়িটা তাদের।
ওকে
মাত্র 32,000 টাকায় ভাই দিলাম।
ওকে ভিউয়ার্স, আমি বলি যারা জাপানি গাড়ি ভালোবাসেন তারা কিন্তু ইব্রাহিম ভাইয়ের কাছে আসবেন। বাইকে দেখতেও জাপানি মতো লাগে আর বিক্রিও করে সবসময় জাপানি বাইক,
ভাই। পুরান পুরান মাল না ভাই, আমি তো পুরান জিনিস।
পুরান মাল না, তাই তো? ওকে, ইব্রাহিম ভাই কিন্তু সব সময় আর কিছু থাক আর না থাক জাপানি গাড়ি থাকবেই। যাক ভাইজান, আপনার এই জাপানি bike, Indian bike, China bike, এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে ঠিক না?
ভুইয়া মোটরস আসবে নরসিংদী পলাশ পানারা ফেলগের। যদি কোনো ভাই গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে গাউসিয়া, নারায়ণগঞ্জ এবং মাধবদীর পর স্টেশনে 5 দোনা মোড়ে, এদিক থেকে যারা আসেন ভৈরব, কিশোরগঞ্জ থেকে 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড়ে এসে সিএনজি কেবল সিএনজি আছে অ্যাভেলেবেল, ডাকতেছে, বলবেন যে জামালপুরের সিএনজি কোনটা, জামালপুরের সিএনজি তুলবেন, বলবেন যে এক প্রাণ আরএফএল 1 নম্বর গেটের সামনে যাবো, 1 নম্বরের সামনে নামবেন, নামলে ভুইয়া মোটর অবস্থা।
ওকে ওকে।
স্ক্রিন নাম্বার আছে, আমাদেরকে ফোন দিবেন, সমস্যা হলে আমরা লোকেশন অবশ্যই বলে দিব।